আমরা পুঠিয়া রাজবাড়িতে এসেছি। আমাদের আজকের এই ভিডিওটি পুঠিয়া রাজবাড়িকে নিয়ে। দেখুন। পুঠিয়া রাজবাড়ী। পুঠিয়া রাজবাড়ী বাংলাদেশের রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায় অবস্থিত। এই রাজবাড়ী নির্মিত হয় আঠারোশো পঁচানব্বই সালে। নির্মাণ করেন মহারানী হেমন্ত কুমারী দেবী। হেমন্ত কুমারী দেবী এটি তৈরি করেছিলেন তাঁর শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর স্মরণে। এই প্রাসাদটি নির্মিত হয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতি অনুযায়ী। এই প্রাসাদ নাটোর রাজশাহীর মহাসড়কের পাশেই অবস্থিত, অর্থাৎ পুঠিয়া উপজেলা পরিষদ থেকে এক কিলোমিটার দূরে। এই রাজবাড়ী ভ্রমণ করতে চাইলে বা দেখতে চাইলে আপনাদের যে কোনো স্থান থেকে নাটোর অথবা রাজশাহী আসতে হবে। রাজশাহী এলে রাজশাহী থেকে পুঠিয়া উপজেলায় যেতে বাস যোগে সময় লাগবে মাত্র কুড়ি মিনিটের মতো। সেখানে বাস থেকে নেমেই রিক্সা অথবা ভ্যান যোগে মাত্র পাঁচ মিনিটেই এই পুঠিয়া রাজবাড়িতে পৌঁছে যাওয়া যাবে।